নমস্কার বন্ধুরা, আজকে একটা স্ন্যাক্সের recipe আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা হলো chicken pakora. এই শীতের দিনে বিকালে জলখাবারে খুবই ভালো লাগে আর খুব তাড়াতাড়ি এটা বানিয়ে নেওয়া যায়। তো প্রথমে এখানে আমি চিকেন নিয়েছি, বোনলেস চিকেন, আর অল্প অল্প বোনও আছে। এতে নিয়েছি গোলমরিচ, হলুদ গুঁড়ো, আর এখানে চিকেনের পরিমাণটা হলো 600 গ্রাম মতো দিয়েছি। দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়েছি গরম মশলা গুঁড়ো,
অল্প একটু ধনিয়া গুঁড়ো দিয়েছি এর মধ্যে, আর দিয়েছি চিকেন মশলা। এরপরে দেব লবণ, স্বাদ অনুযায়ী এখানে লবণটা দিতে হবে। আর কম বেশি করতে পারেন, কারণ অনেকেই লবণটা কম খায়, আবার কেউ একটু বেশি খায়, সেটা স্বাদ অনুসারে দিয়ে দেবেন। দিতে হবে এর মধ্যে আদা বাটা, লঙ্কা বাটা আর রসুন বাটা। এখানে যে বাটা মশলাটা করেছি সেটা কিন্তু একদমই পাতলা যে বাটা সেটা না, একটু দানা দানা আছে, তাতে ফ্লেভারটা বেশ ভালো আসে। দিয়ে দেবো এর মধ্যে অল্প একটু সাদা তেল, 1 থেকে 1.5 চামচ সাদা তেল দিচ্ছি। আর দিচ্ছি এর মধ্যে অল্প একটু ভিনিগার। এর মধ্যে দিয়েছি 1.5 চামচ মতো সয়া সস। আর লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, কারণ এখানে কিছু সস দিয়েছি। দিয়েছি ধনেপাতা কুচি, এটা অপশনাল, দিলেও হবে আবার না দিলেও হবে, থাকলে দিয়ে দিলে ভালো হয়, সুন্দর একটা গন্ধ আসে। আর এগুলো দেওয়ার পরে আগে আমি এটা ভালো করে একবার মেখে নেব। তো ভালো করে এটা মাখা যখন হবে, তো তার আগে একটা আমি দিয়ে দিচ্ছি এখানে ডিম। তো 500 থেকে 600 গ্রাম চিকেনের জন্য একটা ডিম দিলেই যথেষ্ট হবে, এর চেয়ে বেশি লাগবে না। আর যেহেতু এই পকোড়াটা আমি সাথে সাথে বানিয়ে নেব, তো তার জন্য এখানে কিছু আমি গুঁড়ো অ্যাড করে নিচ্ছি। এখানে দিয়েছি বড় চামচে 2 চামচ মতো চালের গুঁড়ো, দিচ্ছি কর্নফ্লাওয়ার গুঁড়ো 2 থেকে 2.5 চামচ পর্যন্ত দিলে হবে। তো এগুলো সব একসাথে আমি দিচ্ছি না, অল্প অল্প করে মেখে নিচ্ছি, তারপরে সেটা দিচ্ছি। তো এখানে এর জন্যই আমি একসাথে দিইনি, কারণ অনেক সময় কম বেশি হতে পারে। তো এখানে আমি অল্প একটু দিয়েছি আগে, দিয়ে আগে একবার মেখে নিচ্ছি, যদি দরকার হয় তো সেটা দেখব, কারণ বেশি হয়ে গেলে তো কমানো যাবে না, কিন্তু কম থাকলে সেটাকে আবার দিয়ে পূরণ করা যাবে। তো এইভাবেই কয়েকটা মশলা দিয়েই তৈরি হয়ে যায়। আর তারপরে আমি বাকি যে গুঁড়োটা আছে সেটাও দিয়ে দিয়েছি। তো সেটা আর বেশি আর লম্বা ভিডিও করিনি। আর চিকেনের পিসগুলো দেখুন, তেমন একটা বড়ও না আর বেশি একটা ছোটও না, মিডিয়াম রেখেছি যাতে মশলাগুলো খুব ভালো করে এটার সাথে মিশে যায়।
এখানে একটা জিনিস বলে রাখতে চাই, আমি যে চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার গুঁড়ো বা ডিম যেটা ব্যবহার করেছি একসাথেই মেখে কিন্তু নিয়েছি। এটা কিন্তু আপনারা এই যে ডিম আর গুঁড়োটা কিন্তু পরেও ব্যবহার করলে পারেন। প্রথমে ওই আগের মশলাগুলো দিয়ে একটু ভালো করে মেখে ওটা ম্যারিনেট হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিলে খুব ভালো হয়। যেহেতু এটা আমি সঙ্গে সঙ্গে পকোড়াটা বানাবো, তার জন্য আমি একসাথে সব কিছু মেখে একটা বাউলের মধ্যে এয়ারটাইট কন্টেনার এর মধ্যে রেখে দিয়েছি। রেখে আমি ওইটাকে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি অ্যাকচুয়ালি, যাতে তাড়াতাড়ি ওটা ম্যারিনেট হয়ে যায়। তো আমি এটা ফ্রিজে রেখে তারপরে এটাকে শেফ মোডে দিয়ে দিয়েছিলাম, তো যাতে আমার এই যে চিকেনের যে ম্যারিনেশনটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো তার জন্য আমি এটা সব একসাথে মেখে নিয়েছি। কিন্তু আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আগে ওই গুঁড়ো মশলাগুলো দিয়ে মেখে রাখতে পারেন 1 ঘন্টা বা 2 ঘন্টা, আর তারপরে বাকি ওই যে চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার আর ডিমটা দিয়ে ভালো করে মেখে নিলে তাহলেই কিন্তু হয়ে যায়। তো এদিকে কথা বলতে বলতে আমি পাশে একটা কড়াইয়ের মধ্যে তেল গরম বসিয়ে দিয়েছি। এখানে আমি সাদা তেলের ব্যবহারই করেছি, আপনারা চাইলে সরষের তেলের ব্যবহারও করতে পারেন। তো যখন আমি ফ্রিজ থেকে বার করলাম এই চিকেন যেটা, তো বার করার পরে 5 থেকে 10 মিনিট আমি রেখেছি বাইরে, রেখে সেটাকে আবারও ভালো করে একবার মিক্সড করে নিয়েছি। মিক্সড করা এই জন্যই, কারণ এটা তো মানে একটা ইয়ে হয়ে রয়েছিল, তো সেটা যাতে আবার ভালো করে ওইটা অ্যাডজাস্ট হয়ে যায় তার জন্য বাকি মশলাগুলো আবার একবার নেড়ে দিয়েছি। আর এখানে প্রথম ব্যাচের যে পকোড়াটা আমি ভাজতে দিয়েছি, এখানে কিন্তু কয়েকটাই দিয়েছি যাতে টেস্ট করা যায় যে কীরকম হচ্ছে না হচ্ছে। তো একবারে বেশি না দিয়ে আগে কয়েকটা দিয়ে সেটাকে ভেজে নিয়ে তারপরে একবার চেক করে নিতে পারেন, তারপরে বাকি পকোড়াগুলো আপনারা ভেজে নিতে পারেন। তো এখানে আমি মোটামুটি 4-5টা দিয়েছি, দিয়ে ওইগুলো তুলে নিয়েছি। এখন বাকি ব্যাচগুলো আমি ভেজে নেব। খুব তাড়াতাড়ি এবং সিম্পলভাবে এই চিকেন পকোড়াটা বানিয়ে নেওয়া যায়। বাইরে তো আমরা খেয়ে থাকি অনেক সময়, কিন্তু যেরকম টাকার শ্রাদ্ধ হয় সেরকম আমাদের হাইজিনটাও কিন্তু সেরকমভাবে আমরা পাই না। আর নিজের ঘরে যদি একটু কষ্ট করে বানিয়ে নিতে পারি তাহলে দেখবেন খুবই খেতে সুস্বাদু একটা খাবার স্ন্যাক্স পেয়ে যাচ্ছেন আপনি হাতে। আর সবচেয়ে বড় কথা হাইজিনটাও মেনটেন হয়ে যাচ্ছে। তো আমি যে recipe গুলো শেয়ার করি আপনাদের সাথে, তো আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধটা রইল, ও তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যত নতুন আমি যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো এদিকে দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বাকি যে চিকেন পকোড়াগুলো সেগুলো আমি একটা করে ভেজে নিচ্ছি, মানে এক ব্যাচ করে করে। তো বাকি পকোড়াগুলো ভাজা হয়ে গেলে দেখিয়ে দিচ্ছি।
মোটামুটি আমার সবগুলো পকোড়াই ভাজা হয়ে গেছে এই ব্যাচের। আর এখন আমি তুলে নেব। আর সত্যি কথা খুবই ক্রিস্পি হয়েছে, মানে এগুলো যে ভাজছি আমি তাতেই কিন্তু বেশ একটা শব্দ আসছে, সে ক্রিস্পির যে ভাবটা আছে সেটা কিন্তু ভালোই হচ্ছে। আর আশা করি খেতেও ভালো হবে। আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন chicken pakora. খুব সহজ পদ্ধতিতেই বানানো যায়। আর আমি চেষ্টা করি সবসময় যাতে যে recipe গুলো আপনাদের সাথে শেয়ার করি, যাতে ঘরের যে কয়েকটা আমরা মশলা সবসময় ব্যবহার করি সেগুলোর মধ্যে দিয়ে চেষ্টা করি আমি সব কিছু বানানোর। আর এখানে যেমন চিকেন মশলা দিয়েছি বা গরম মশলা দিয়েছি, অনেকে বলতে পারেন দুটোই কেন, এটা দিয়েছি যাতে ফ্লেভারটা না একটা চটপটা ভাব আসে। তো আপনারা চাইলে যে কোনো একটাও ব্যবহার করতে পারেন। আবার অনেকে দেখা যায় সেখানের মধ্যে এই যে ব্যাটারটার মধ্যে কি করে বেসনও দেয়, দিতে পারেন অবশ্যই, কিন্তু বেসনে কিন্তু সেই ক্রিসপিনেসটা আসে না। তো চালের গুঁড়ো যদি দেওয়া যায় না, তাহলে কিন্তু বেশ ভালো একটা মচমচে ভাব চলে আসে। তো যতটুকু পারি, আমি যতটুকু জানি বা যেটা নিজে ট্রাই করে দেখেছি সেটাই আপনাদের সাথে চেষ্টা করি শেয়ার করার, যাতে যারা পারেন তো তারা পারেনি, কিন্তু অনেক নতুন রাঁধুনি আছে, যেমন টিনেজার মেয়ে বা ছেলেরা আছে, এখন অনেকেই কিন্তু রান্নার দিকে অনেকটাই শখ বলতে পারেন করে, কিন্তু অনেক সময় হয়তো তারা বুঝতে পারে না। তো বিশেষ করে নতুন যারা রান্নাবান্না করছেন, কারণ আমিও এইসব প্রবলেমগুলো ফেস করেছি কোনো এক সময়, তো তাদের জন্যই আমার বিশেষ করে এই রান্নাবান্নাগুলো একটু শেয়ার করা। যেমন আমার মেয়েও এগুলো কিন্তু করে এখন মাঝে মাঝে, তো যাতে খুব ইজিলি বানিয়ে নিতে পারে, কারণ সবসময় তো মা বা ঘরের গার্জেন ছেলে মেয়েদের সাথে থাকতে পারে না, কারণ এখনকার যা পরিস্থিতি সবাইকেই কোনো সময় হোস্টেলে থাকতে হচ্ছে, কোনো সময় পেইং গেস্ট থাকতে হচ্ছে, তো থাকতে হচ্ছে এরকম। তো এর জন্যই এগুলো। তো আমার সবগুলো পকোড়া ভাজা হয়ে গেছে, কেমন লাগলো অবশ্যই জানাবেন।